নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমি তো ভালো আছি এখন। আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। আজ একটা জিনিস আমি ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, এটা তোমাদেরকে unboxing করে দেখাবো। দাঁড়াও খুলি, তারপর দেখাবো। কালকে এসেছে এটা, তোমাদেরকে unboxing করে দেখাবো বলে সেই জন্য এটা খুলিনি। দাঁড়াও, কোন দিকটা খুলে সকালবেলা থেকে রান্না বান্না সব কাজগুলো হয়ে গেল, দিয়ে বলি সব কিছু হয়ে যাক, তারপরে বসে বসে তোমাদের দেখাবো, আর তোমাদের সাথে একটু আড্ডা দেওয়াও হয়ে যাবে। আজকে ওয়েদারটা মেঘমেঘই করে আছে আমাদের এখানে, একটু করে ঝিমি ঝিমি জল পড়ছে কোনো সময়। হ্যাঁ দেখো খোলা হয়ে গেছে। কালকে তবে এখানে বৃষ্টি হয়েছে ভালো। আজ তোমার দিশামণি বাড়িতে নেই, ওই স্কুলে গেছে, দিয়ে সেই জন্যে আমি একা একাই এটা unboxing করে। এই দেখো, বুঝতে পারছি এটা কি? দেখো, এইটা আমি অনলাইনে ফ্লিপকার্টে আমি অর্ডার করেছিলাম, অফারে পেয়েছি এটাও। প্লাস্টিক খুলে দিলাম, খুলে গেল এটা। হ্যাঁ দেখো, বলো এটা কত? 1 লিটার। এই 1 লিটারের এটা হচ্ছে লরিয়েলের শ্যাম্পু।
L'Oréal Paris, এটা আমি অর্ডার করেছিলাম 3 দিন, হ্যাঁ 3-4 দিন আগে অর্ডার করেছিলাম, তো কালকে এসেছে। এইটা আমি লাগাই, কিছুদিন শেষ হয়ে গেছিলো, তো তার জন্য তখন আমি এমনি শ্যাম্পুই লাগিয়েছিলাম। তো ওই অন্য শ্যাম্পু মানে লাগাতে গেলে আর কি কী হয়েছে, মানে চুলটা উঠতে শুরু করে, দিয়ে তারপরে এটা তখন আবার অর্ডার দিলাম, দিয়ে এটা লাগাবো কালকে থেকে। এটা 1 লিটারের। আর একটা জিনিস দেখাবো, দাঁড়াও। হ্যাঁ দেখো, এটা অর্ডার করেছি অনলাইনে, দাঁড়াও খুলে দেখাচ্ছি। বুঝতে পারছো নিশ্চয়ই তোমরা এটা কি। হ্যাঁ দেখো, সাবান। এই সাবানগুলো আমি এই এক প্যাকেটে, এর ভেতরে 4টে রয়েছে। হ্যাঁ দেখো, এই 4টে, এটা আমি অফারে পেয়েছি। দামটা বলি, 75 টাকায়। দেখো সাবানগুলো খুব সুন্দর, গন্ধটাও খুব সুন্দর। লাইম সপ মানে লেবু কাগজি গন্ধ করবে, কি সুন্দর, 4টে আছে। দেখতে পেলে সবাই? কি সস্তায় আছে তো এগুলো। জিনিসগুলো কিন্তু খুব সুন্দর, এখনো খারাপ পাইনি কোনো প্রোডাক্ট আমি। ফ্লিপকার্টের জিনিস কিন্তু ভালো থাকে। তাহলে এই দুটো জিনিস তোমাদের দেখিয়ে দিলাম।
এইটা এর সাথে তোমাদের আর একটা জিনিস বলে দেবো আমি, কী করে চুল মানে একটু ওঠাটা কম হবে সেটা আমি তোমাদের বলে দেবো। তো আজকে আর বলছি না, আর একদিন আসবো সেদিন বলে দেবো, ভিডিও বানাবো আর একদিন ওইটা নিয়ে, তো তখন তোমাদের বলে দেবো আমি কীভাবে কি চুলের মধ্যে মানে কেমনভাবে কি লাগিয়ে কি করলে চুলটা তাহলে মানে ওঠাটা মানে বন্ধ হবে। তাহলে আজকে তাহলে আর বেশি কথা বলছি না, এতটাই বললাম। গলাটা এখন আমার ধরে রয়েছে এখনও, বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই। আর চান পুজো তো হয়ে গেছে আমার সকালে, দিয়ে রান্নাটা করে তারপরে তোমাদের সাথে একটু গল্প করতে বসলাম। তাহলে ঠিক আছে, আর আমি বেশি কিছু বলছি না। টাটা।